হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মনটা অনেক খারাপ, তারপরেও অনেক আপুর অনুরোধে আমি আমার হোম ট্যুরের প্রথম পার্টটা শেয়ার করছি। আর আমার মেইন দরজা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আমার কমন ওয়াশরুম আর আমার বেডরুমের দরজাটা দেখা যায়, তারপরেই ডুপ্লেক্স সিঁড়িটা, তারপরে বা পাশেই কিন্তু মেইন দরজা খোলার সাথে সাথেই বা পাশে কিন্তু আমার এক লিভিং রুমটা আছে। কেন আমার মন খারাপ সবই শেয়ার করব। আর যাই হোক, ডান পাশে আমি একটা ছোট্ট ফ্রিজ রেখেছি, পাশে একটা ওয়াশিং মেশিন ছোট্ট, তারপর একটা শু র্যাক রেখেছি আর একটা বেসিন রেখেছি। আসলে ছোট্ট জায়গা হওয়ার জন্য আমি সব কিছুই মোটামুটি ছোট সাইজেরই করেছি। আমি গ্লাস ডোর দিয়েছি কারণ ছোট জায়গা, যদি একদম কাঠের ডোর পুরোটা দেওয়া হয় তাহলে কেমন বেশি ছোট ছোট লাগে, আর এই কারণেই আমি কিন্তু গ্লাস ডোর দিয়েছি এবং আমার বেডরুমেও দিয়েছি। আর বেডরুমে আমি মাঝে মাঝে পর্দা ইউজ করি। অনেক আপুই জানতে চেয়েছিল যে গ্লাস ডোরে বেডরুমে কোনো সমস্যা হয় কি না। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয়নি। ছোট্ট কিচেনটা সবার সাথে শেয়ার করেছিলাম আর কিচেনটা আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছিল। এই ছোট্ট কিচেনেই আমি আমার মতো করে প্রত্যেকটা জিনিস জিনিস ম্যানেজ করেছি। আর আমার যেহেতু অতিরিক্ত জিনিস নেই, আলহামদুলিল্লাহ এই ছোট্ট কিচেনেই আমি সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করতে পারি। তবে গেস্ট আসলে একটু সমস্যা তো হবেই। অনেক আগে আমার বাসার একটা হোম ট্যুর আমি শেয়ার করেছিলাম, সেখানে জানিয়েছিলাম আমার এই বাসাটা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে মহারণা হিসাবে দিয়েছিল। যেহেতু আবারও নতুন করে অনেক আপু রিকোয়েস্ট করেছে হোম ট্যুর দেওয়ার জন্য, তারা হয়তো জানে না, তাদের জন্য এই কথাটা আবার শেয়ার করলাম। ছোট্ট লিভিং রুমে আমি ছোট্ট একটা ডিভান রেখেছি আর একটা সোফা সেট রেখেছি। যাই হোক, আমার মন খারাপের কারণটা একটু বলি। গত বুধবার আমার বোনের হাজব্যান্ড, আমরা নয় বোন, আপনারা হয়তো জানেন, আমার সপ্তমতম বোনের হাজব্যান্ড এই পৃথিবী ছেড়ে চলে গেছে। ব্যাপারটার জন্য আমরা সবাই খুবই মানসিকভাবে একটা কষ্টে আছি, এটা তো বুঝতেই পারছেন। আর এই কারণে আমি এই ভিডিওটা দিতেও লেট করেছি। যাই হোক, এই লিভিং রুমের সাথে আমি একটা ছোট্ট বেলকনি রেখেছি, যেখানে খুব বেশি গাছ না, এটাই বলতে পারেন আমার বাসার একটা ছোট্ট বাগান। কয়েকটা গাছ রেখেছি, বাগান বিলাসের ডাল কেটেছিলাম, খুব একটা পাতা এখনও হয়নি, ফুল ধরেছে আলহামদুলিল্লাহ। আশায় আছি পাতা ফুলে ভরে যাবে আমার গাছটা ইনশাল্লাহ। গাছ দেখলেই খুবই কিনতে ইচ্ছে হয়, তারপরেও নিজেকে আমি কন্ট্রোল করে রেখেছি। কয়েকটা গাছ দিয়ে মন ভরাচ্ছি, কারণ আমার এই বেলকনিটা খুবই ছোট। তো যাই হোক, এখন আমার লিভিং রুম থেকে কিন্তু সরাসরি আমার বেডরুমের দরজাটাও একদম দেখা যায়। আমি চেয়েছিলাম যে ফ্লোরে আমি থাকবো সেখানেই আমার কিচেনটা থাকবে, কারণ যেহেতু আমার কিচেনেই বেশি কাজ, আমার বেডরুমটা যদি আলাদা ফ্লোরে থাকে এটা আমার জন্য অনেক চাপের একটা ব্যাপার হবে।
ইচ্ছা করলে আমি আমার তিনতলাতে পুরো আমার বেডরুমগুলো রাখতে পারতাম, তবে আমি চেয়েছিলাম যে ফ্লোরে আমি থাকবো সেই ফ্লোরে আমার কিচেনটা থাকবে, যেহেতু আমার কিচেনে সবসময় কাজ করতে হবে। আর আমার দ্বিতীয় তলার যে লিভিং রুম সেটা কিন্তু শুধুমাত্র আমার গেস্টরাই এখানে বসে। আর তৃতীয় তলাতে আমি একটা ছোট্ট লিভিং রুম করেছি, সেটাতে আপনার ভাই আর গেস্টরা বসে, আর যার জন্য আমার কোনো সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ এই ছোট্ট বাড়িতেই আমি খুবই ভালো আছি। আর এই রুমের সাথে আমি ছোট্ট একটা বেলকনি রেখেছি আর আমার একটা ওয়াশরুম রেখেছি। আর এখানে আমি আমার ভিডিওটাও শেষ করে নিব। এই দ্বিতীয় তলার যে হোম ট্যুরটা এখানেই শেষ। আর তৃতীয় তলার একটা হোম ট্যুর আমি বানাবো ইনশাল্লাহ, তবে কিছুদিন একটু হয়তো সময় লাগবে, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন ইনশাল্লাহ, বা আশা করছি। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।